বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা 2025 সিলেবাস অনুযায়ী এটা হলো রাজশাহী বোর্ডের, যারা রাজশাহী বোর্ডের পরীক্ষা দিয়েছ তোমাদের প্রথম খ সেটের পরীক্ষার প্রশ্নের সমাধান দেখব। চলো আমরা দেখি। একের উত্তর হবে বৃহস্পতি, দুইয়ের উত্তর হবে কর্ণফুলী, তিনের উত্তর হবে গাজীপুর রংপুর, চারের উত্তর প্রথমটা কোন দেশের আইনসভা ও এক কক্ষ বৈশিষ্ট্য বাংলাদেশ। এরপরে 6 নম্বরটা 2। ওকে, আমরা 7 নম্বর দেখি, 7-এর 2, 8-এর সিঙ্গাপুর, 9-এর হবে দেখি, 9-এর SBBS পাশ করার পর জনাব রহমান একটি হাসপাতালে যোগ দেন। কিছুদিন পর মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি চাকরি ছেড়ে যুদ্ধে যোগ দেন। এটা হবে পেশাজীবী। এরপর একটা 4, এরপর একটা 1, পরটা হলো চিড়িয়াখানা হতে প্রাপ্ত আয়। আচ্ছা, এইগুলো হলো সমাধান প্রথম পেজের। পরের পেজে আমরা দেখি, এটা রাজশাহী বোর্ডের, অন্য বোর্ডের এগুলাও দেওয়া হইতেছে, যারা অন্য বোর্ড দেখে নিতে পারো। 13 4 14 1 15 4 16 3 17, হ্যাঁ 3 18 3 19 1 20 4, তারপরে 21 4 22 2। ওকে, দেন 23 2 24 3 25 2 26 3 27 4 28 4 29, আরেকটা উদ্দীপক এটা থেকে 1 30 3। সকলেই কমেন্ট বক্সে জানিয়ে দাও কার কয়টি হয়েছে, আর যদি কোনোটা ভুল থাকে তাহলে কমেন্টে লিখে দাও যে অত নাম্বারটা ভুল, সঠিকটা লিখে জানাও।